আজকে অযোধ্যায় রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে সেই উপলক্ষে আমার নিজের গ্রাম তেলিগ্রামে সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে সকল গ্রামবাসীবৃন্দদের সঙ্গে প্রভাত ফেরি এবং দুপুরবেলা অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে পুরো গ্রামবাসীর জন্য। তো আজকের দিনটা আমরা পুরোপুরি আনন্দ সহকারে পালন করছি এবং সন্ধ্যাবেলা পাঁচটা করে প্রদীপ এই গ্রাম সহ আরামবাগ যে লোকসভা প্রত্যেক জায়গাতেই চলবে এবং সব জায়গাতেই অনুষ্ঠান চলছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
দেখুন, আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সারা ভারতবর্ষ জুড়ে হিন্দু আবেগকে নতুন করে আবার উদ্ঘাটিত করা হয়েছে। আজকে অযোধ্যায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আজকে অযোধ্যায় যে রাম মন্দির, ভব্য রাম মন্দির, সে ভব্য রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে এবং রামলালা গর্ভগৃহে তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেই উপলক্ষে সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা মায়াপুর রামসেনার পক্ষ থেকে আজকে সারা দিনব্যাপী একটা মহতি কার্যক্রম নেওয়া হয়েছে। যেমন আপনারা দেখেছেন, সকাল দশটা থেকে এগারোটায় মায়েদেরকে উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে প্রভাত ফেরি করানো হয়েছে মায়াপুর গোটা বাজার চত্বর এলাকা। তারপরে দ্বিতীয় কার্যক্রম পায়েস বিতরণ হচ্ছে। এই মুহূর্তে আমরা পথ চলতি মানুষটিকে পায়েস বিতরণ করেছি এবং দু সন্ধ্যায় আতশবাজি এবং আলো আতশবাজি প্রদর্শন আছে, আলোকসজ্জার প্রদর্শন আছে এবং রাত আটটার সময় প্রায় মায়াপুর ব্যবসায়ী সমিতি এবং মায়াপুর আশপাশের কয়েকটি গ্রামের প্রায় তিন থেকে চার হাজার মানুষকে মহাপ্রসাদ আমরা বিতরণ করব। মহাপ্রসাদের বিতরণ করার সাথে সাথে আজকের এই সারাদিনের কার্যক্রম এই মায়াপুরের রামসেনার পক্ষ থেকে যে কার্যক্রম নেওয়া আছে তার সমাপ্তি করা হবে। আজকে এই রামসেনার কার্যক্রম এখানে উপস্থিত আছেন আমি আমি নিজে আছি হেমন্ত বাগ, উপস্থিত আছেন রাকেশ সাঁতরা, মদন কুণ্ডু, অনুপ সাঁতরা, খোকন সিনহা, আমাদের খোকন সাঁতরা, আরও সমস্ত মায়াপুরের রামসেনার কার্যকর্তারা।
দেখুন, বিগত পাঁচশো বছরেরও উপর আজকে রাম চোদ্দো বছর বনবাসে গিয়েছিলেন, সেই রাম চোদ্দো বছর পর ফিরে এসেছিলেন। ভারতবর্ষের মানুষ আজ পর্যন্ত রামের কিছু চিন্তাধারা করেনি। আজকে আমাদের সুপ্রিম কোর্টের অর্ডারে আজকে যশস্বী প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, রাম জন্মভূমিতে রাম প্রতিষ্ঠান হবে। পাঁচশো বছর পর আজকে বাইশে জানুয়ারি রামের প্রতিষ্ঠান দিবস পালন হচ্ছে। সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে নয়, একদম গোটা ভারতবর্ষ জুড়ে, অথচ পশ্চিমবাংলার বুকেও এই রাম পুজো অনুষ্ঠান হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.